প্রিয় দর্শক, আজকে আমি আমার একটি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। সেই এক্সপিরিয়েন্সটা কেমন? সেটা হলো, আমি দুদিন আগে একটি চেইন স্টোরে গিয়েছি। তো সেই চেইন স্টোরে প্রয়োজনীয় কেনাকাটা শেষে আমি যখন ক্যাশ কাউন্টারে গেলাম, তখন যিনি ক্যাশ কাউন্টারে দাঁড়িয়েছিলেন সেই ভদ্রলোক, আমি যে একজন customer তার সামনে গেলাম, সেদিকে তার কোনো খেয়াল নেই। সে এমনকি মাথা তুলে যে আমার দিকে তাকাবে বা কোনো হাসি বিনিময় করবে বা কোনো eyecontact করবে, সেদিকেও তার কোনো আগ্রহ আমি দেখলাম না। এই বিষয়টা আমি এজন্য আজকে আপনাদের সামনে শেয়ার করছি এই কারণে যে একটু smile এবং eyecontact, এই দুটো জিনিস কত যে গুরুত্বপূর্ণ আমাদের ব্যক্তিগত জীবনে হোক, আমাদের পারিবারিক জীবনে হোক, আমাদের প্রফেশনাল লাইফেও এর গুরুত্ব অনেক। আর customerservice এ তো eyecontact এবং smile এর গুরুত্ব আসলে অপরিসীম। eyecontact মাধ্যমে মানুষের কমিউনিকেশন শুরু হয় এবং smile দিয়ে তো সারা ওয়ার্ল্ডই আসলে জয় করা যায়। এবং সবশেষে আমি মনে করে দিতে চাই, keep smiling and enjoy the world is smiling.